আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমার হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু যে আমরুপালি আমগুলোর, এই আমগুলো তিনটা থেকে চারটা কেজি। আমরা এখনই বাগান থেকে আমগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে আমাদের ওয়ারিং হাউসে রেখেছি, রেখে ফ্যান দিয়ে তার আঠাগুলো শুকাচ্ছি। আপনাদেরকে একটু দেখাই এই আমগুলো, যে তার যে আমগুলোর যে আঠাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই যে ফ্যান চলছে আকাশ মাটিতে, এই ফ্যানগুলো দিয়ে এই এর আঠাগুলো শুকানোর পরে আমরা প্যাকেজিং করবো। এই যে এইরকম করে সবগুলো প্যাকেজিং করব, প্যাকেজিং করে পাঠিয়ে দেবো আপনাদের বাসার ঠিকানায়। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায় এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো। একেবারে দেখেন পরিপক্ক হয়ে আসছে। তার মানে এগুলো আমে কিন্তু ফরমালিন বা কেমিক্যাল দিতে হয় না, কারণ আম যদি পেকে যায় তাহলে কেন আমরা ফরমালিন বা কেমিক্যাল দিব? কারণ কেমিক্যাল দেওয়ার কারণটা হচ্ছে আমগুলোকে পাকানো। সেক্ষেত্রে আমগুলো এমনি পরিপক্ক, তাহলে আমরা কেন কেমিক্যাল দিব বলেন? সেক্ষেত্রে এই জন্য আমরা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দেবো কেমিক্যাল মুক্ত ফ্রেশ আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।